তুমি বিয়ের আগে কয়টা পূরণ করছো?
এটা কোন ধরনের কথা? বাদ দেন তো এগুলা, এটা কোনো প্রশ্ন হলো?
যাক, আর তোমার এসব কথা বলবো না। একটা তুমি একটু বসো, আমি ডাক্তারের কাছ থেকে একটা জিনিস নিয়ে আসি, ঠিক আছে? আমার একটু দরকার আছে, ডাক্তারের কাছ থেকে একটা জিনিস নিয়েই চলে আসবো।
কেন আপনি এখন আবার ডাক্তার কাছে কেন যাবেন? আপনি সেটা সন্ধ্যার সময় যাই নিয়ে আসলেই তো পারতেন, কি নিয়ে আসবেন?
এটা তোমারে তুমি বুঝবা না, এটা তোমারে পরে বলবো না। আমি যাবো আর আসবো। আর সন্ধ্যার সময় কিভাবে নিয়ে আসবো? সন্ধ্যার সময় তো তোমারই আনতে আমি ব্যস্ত ছিলাম।
আপনি যেটা ভাবতেছেন সেটা কখনোই হবে না। এখন আপনি ঘুমাবেন, আমার খুব ঘুমে ধরছে, আমি এখন ঘুমায় পড়বো।
এখনই শুয়ে পড়বা?
হ্যাঁ, শুয়ে পড়বো।
তাহলে তুমি শো, আমি যাই আর আসি। এই
আমি বলছি না আপনি যেতে পারবেন না, আপনি এখন ঘুমাবেন এখানে। আর আপনি যেটা ভাবতেছেন তা কিছুই হবে না, ঠিক আছে? এরকম কিছুই না। শোন আপনি, আর আমার নিজেরও সমস্যা আছে, শুয়ে পড়েন।
তোমার কথা তো শুনতে হবে, আর কি করবো? কথা তো তোমার শুনতেই হবে। বউ,
কি হয়েছে আপনার?
এদিকে তাকাও, ওদিকে তাকাই আছো কেন? এদিকে তাকাও,
বলছেন আমি এখন ঘুমাবো, আমার ডাকতে না। আপনি শুয়ে পড়েন, ঘুমায় পড়েন, ডাকেন কেন?
এদিকে তাকাও না, একটু ফিরে তাকাও এদিকে।
না না, আমার সমস্যা আছে, আমি ঘুমাবো। দাদি আপনার এত কিছু বলে দিছে, তাহলে দাদি আপনারে সব কিছু দিয়ে দিতে পারলো না ঘুষায় টুসায়? তাহলে তো আপনার ডাক্তার কাছে যাওয়া লাগতো না। দেখেন আপনি আমার বারবার ঘুমে ডিস্টার্ব করবেন না, আর আমার শরীরটা ভালো লাগতেছে না, এখন আপনি আমার একটু ঘুমাইতে দেন, আমার কিন্তু ভালো লাগতেছে না। তো
এমন একটা বাসর রাত, এই রাতে নাকি ওর খুব ঘুম পাচ্ছে। হ্যাঁ থাক, বাসর ঘর করা লাগবো না, যাই আমি চললাম।
ওকে, মানুষটা গেল কোথায়? শেষ পর্যন্ত আমার কথাটা রাখলো না, না সে উঠে চলেই গেল। এটা কোনো কথা? তো ভাল লাগে।
কই গেল, কখন আসবে? আর আমারও মরে এত ঘুম চোখে, সে রাগ করে চলে গেছে, কখন যে আসবে। আর সে আমাকে এমন একটা কথা জিজ্ঞাসা করলো যার প্রশ্নের উত্তর যদি আমি সত্যি সত্যি দিতাম, সে কি আমাকে ভালো জানতো নাকি? ভালো লাগে না, দেখি কোথায় আছে। কোথায় খুঁজে। এই যে শুনছেন, এই যে শুনছেন, আপনি এখানে কেন ঘুমাচ্ছেন?
কি ব্যাপার, তুমি এখানে কেন এত রাতে?
তাহলে কি করব বলেন? কথা জিজ্ঞাসা করব?
বলো।
আমার চোখে দিকে তাকান। কি হলো?
বলো, কি বলবো বলো।
তাকান। আপনি আমার উপরে রাগ করছেন তাই না?
না, রাগ করবো কেন?
না, আপনি আমার উপরে রাগ করছেন।
রাগ করি নাই তো, আমার ভালো লাগছিল না তাই বাইরে যাই একটু শুইলাম।
আমি জানি। শুবেন তো এবার?
হ্যাঁ শুভ।
তাহলে শুয়ে পড়েন।
এই কি হলো, তুমি বসে আছো কেন? তুমি শুভ না?
হ্যাঁ আমি শুভ তো, এখানে শুভ, আর আপনি এখানে শুবেন। বেশি কথা বলে। এভাবে শুভ, ঠিক আছে?